মাথার ওপর একজন বড় বোন থাকা খুবই ভাগ্যের ব্যাপার। যাদের আছে একমাত্র তারাই বুঝতে পারবে, আর যাদের নেই তাদের কথা তো বাদই দিলাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমি Jannat from JT sisters blog. তো সেদিন আমার স্কুল শেষ করে আমি চলে গিয়েছি আমার আপির সাথে। আমি কোনো জায়গায় গেলে একা যেতে পারি না, ছোটোবেলা থেকে এটা আমার অভ্যেস যে আমার আপ্পির পিছনে পিছনে যাওয়া, বা আমি যেখানে যেতে চাই আমি একা যাই না, আমার আপ্পি আমাকে নিয়ে যায়। আপ্পিও হচ্ছে গিয়ে যে জায়গায় যাবে সে আমাকে সাথে করে নিয়ে যাবে। এমনই আমাদের বয়সের ডিস্টেন্স কিন্তু ভালোই, তাও আমরা দুইজনই বান্ধবীর মতো বলা যায়। তো ওই দিন আপ্পির বার কাউন্সিলে কিছু কাজ ছিল, সেই জন্য আপ্পির ওখানে যাওয়া দরকার ছিল। তো আমরা তাড়াহুড়ো করে দুই বোনে রেডি হয়ে চলে গেলাম মেট্রোতে। মেট্রো স্টেশনে তো দেখতেই পেয়েছেন। আর এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ বার কাউন্সিল এবং এটার সাথে হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যেটাই বলেন না কেন। তো এখানে চলে গেলাম, আপির যে কাজটা সেটাও হয়ে গেল, অনেক তাড়াহুড়ো করে গিয়েছি। তারপর রাস্তা দিয়ে আসার সময় আপি বলে যে এই যে যাবি এখানে হচ্ছে, এটা হচ্ছে রমনা পার্ক। সত্যি কথা আমি ঢাকায় এসেছি এখন পর্যন্ত কখনো রমনা পার্কে যাইনি। তো আপি আমার এই শখটাও পূরণ করে দিল, আমাকে নিয়ে ভেতরে গিয়েছে, বলে যে চল তাহলে ঘুরাই নিয়ে আসি। তো এখানে এই যে পানি দিয়ে, পানির মধ্যে সবাই রাইডে চড়ছে। তো আমরা তো সাঁতার জানি না, আপি জিজ্ঞেস করলো আর কি। এখানেও আমরা দুই বোন অনেক মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছে যেহেতু বেশিক্ষণ থাকিনি, একটু সামনে থেকে হাঁটাহাঁটি করে চলে এসেছি। তো আরেকদিন টাইম নিয়ে যাব, যেহেতু রমনা পার্ক অনেক বড়, এখানে নানা রকমের মানুষ আসে, অনেকে হাঁটাহাঁটি করতে আসে, আবার অনেকে আছে বিভিন্ন ফটোশ্যুট করতে আসে। সবসময়ই দেখি ফেসবুক ইউটিউবে, আমিও আজকে চলে গেলাম। আর এই যে কাঠের এই জায়গাটা যেটাই বলেন না কেন, এখানে তো প্রত্যেকটা মনে হয় ঢাকা শহরের প্রত্যেকটা মানুষের ছবি, ভিডিও, টিকটক, বিশেষ করে যারা টিকটক করে আছে। তারপর আমরা দুই বোন অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘুরতে ঘুরতে চলে গিয়েছি আমরা টিএসসিতে। টিএসসির ভেতর থেকে বের হওয়ার সময় দেখলাম এই যে কাচের চুড়ি, তো এইভাবে পরা হয় না, তাও দুই একটা দেখলাম, জিজ্ঞেস করলাম, প্রচণ্ড দাম বলে তারা, যেহেতু একটাই তাদের মেইন ব্যবসা বা বিজনেস। আমি আগেও দেখেছি টিএসসিতে চুড়ির দাম কিন্তু অনেক বেশি বলে নর্মাল থাকা অবস্থায়। আর আমি ধরে ধরে দেখছিলাম রাজোয়ার জন্য আর রোয়েজার জন্য। আমি তো নিজের জন্য নেই না, আমার ভাগ্নিদের জিনিসগুলো মানে ওদের জন্য নিতে পারলেই আমার ভালো লাগে। তো আপনি কাজ শেষ করে আপনি আসছে তার কোট কিনবে, যেহেতু আপিদের কোট হচ্ছে কম্পালসারি এগুলো লাগে তাদের কোটের জন্য, ওই জন্য এখান থেকে এই দোকানটায় আসলো। এটা হচ্ছে সায়েন্স ল্যাবের এই জায়গা থেকে একটা কোট কিনে নিল। তো আজকে আমাদের দুই বোনের যে ঘোরাঘুরিটা ভালোই ছিল, আমি খুব এনজয় করি আমার আপ্পির সাথে ঘুরতে। বড় বোন থাকা আসলে এই ভাগ্যের বিষয়।